জেনফার বাংলাদেশ লিমিটেড।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ নুরুজ্জামান, প্রোডাকশন বিলিস্টার সেফালোস্পোরিন ইউনিট। আজকে আমাদের দাবি, আমাদের সকলের দাবি, আমাদের যারা বড় ভাই আছে, আমাদের যারা ছোট আছে এবং আমাদের জুনিয়র যারা মোস্ট জুনিয়র, সবার একটাই দাবি, আমাদেরকে সঠিকভাবে বেতন দিচ্ছে, কিন্তু আমাদের বেতন ৮,০০০ টাকা। বর্তমান পরিস্থিতিতে ৮,০০০ টাকা বেতন কারো কোথাও নাই। আমরা এখন আমাদের প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালের অনুযায়ী আমাদের শ্রমিকের ন্যূনতম বেতন ২০,৫০০ টাকা করতে হবে। উল্লেখ্য বেতনের সাথে পুরাতনদের বেতন রিভাইজ করতে হবে। নতুন অস্থায়ী শ্রমিকদের ৬ মাসের মধ্যে স্থায়ীকরণ করতে হবে এবং সকল অস্থায়ী শ্রমিকদের ১৫ দিনের ভিতরে স্থায়ী করতে হবে। ন্যায্য দাবি আদায়কারীদের সাথে যারা সম্পৃক্ত তাদের কাউকে হয়রানি বা চাকরি থেকে ছাঁটাই অথবা বহিষ্কার কোনো ধরনের ঝামেলা করা যাবে না। সাপ্তাহিক ছুটি ২ দিন পুনর্বহাল করতে হবে, আমাদের আগে ছিল এখন আবার করতে হবে। নাইট অ্যালাউন্স ৩০০ টাকা করতে হবে। সকল শ্রমিকদের হাজিরা বোনাস ১,০০০ টাকা নিশ্চিত করতে হবে। আমাদের জমাকৃত ছুটির টাকা দেওয়া হয় না, আমরা বৈষম্যের শিকার হচ্ছি এবং আমাদের জমাকৃত ছুটির টাকা দিতে হবে 100% বেতন অনুযায়ী। বাৎসরিক সর্বনিম্ন ২০% বেতন বৃদ্ধি করতে হবে। স্থায়ী নারী শ্রমিকদের সাথে সামঞ্জস্য রেখে অস্থায়ী যারা নারী শ্রমিক আছে তাদেরকে মাতৃকালীন ছুটি এবং ভাতা প্রদান করতে হবে। শ্রমিকদের ভোটের মাধ্যমে শ্রমিক ইউনিয়ন করতে হবে, ঠিক কিনা? প্রত্যেক স্থায়ী শ্রমিকদের ২০ বছর পূর্ণ হলে কোম্পানির খরচে হজের ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? কর্মরত অবস্থায় কোন শ্রমিক আহত হলে তাদের মেডিকেল চিকিৎসার ব্যবস্থা সম্পূর্ণ কোম্পানির বহন করতে হবে, ঠিক কিনা? সকল অস্থায়ী শ্রমিকদের মেডিকেল ছুটি নিশ্চিত করতে হবে এবং আমাদের এখানে যে স্বৈরাচারিতা করেছে জনাব আবেদ আলী, তার পদত্যাগ নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? আবেদ আলীর পদত্যাগ, আবেদ আলীর পদত্যাগ।
আবেদ আলী সাহেব, উনি কি কি
আবেদ আলীটা কে?
উনি
কাজ করছে আপনাদের সাথে, কিরকম মানে কি কারণে পদত্যাগ চাচ্ছে?
তার পদত্যাগ চাচ্ছি আমরা। আমাদের দাবিগুলো আমি তাদেরকে জানানোর জন্য আমাদের ম্যানেজমেন্টকে জানানো হয়েছিল, কিন্তু সে একটি কমিটি গঠন করে আমাদেরকে হয়রানি করা হচ্ছে এবং আমাদের চাকরি থেকে হুমকি দেওয়া হচ্ছে, কথা ঠিক কিনা? অতএব তিনি এইচআর ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন,
আবেদ আলী কি দায়িত্বে আছে? এজিএম।
তাই। এবং তিনি আমাদের খাওয়ার ক্যান্টিনে মানসম্মত না। আগে আমাদের ক্যান্টিনে মানসম্মত ছিল, কিন্তু তিনি সব কিছুতে স্বৈরাচারিতা করছে। দেখা গেছে আমাদের ১ পিস টিস্যু নিতে হয়, অথচ দেখা গেছে আমাদের অফিসারদের ৪ পিস ৫ পিস টিস্যু নিচ্ছে, কিন্তু আমরা তো ২ পিস টিস্যু অন্ততপক্ষে পাবো, ১ পিস টিস্যুতে কি হয়? কথা ঠিক কিনা? অতএব এই ধরনের স্বৈরাচারিতা এগুলো থাকবে না। জেনফারের স্বৈরাচার মুক্ত হোক, মুক্ত।
জেনফারের স্বৈরাচার, জেনফারের স্বৈরাচার, বৈষম্যের কালো হাত, বৈষম্যের কালো হাত। এই দাবি নিয়ে আমরা মাঠে আছি এবং আমাদের দাবি দেওয়া যদি না মানা হয়, আমরা এখনো পর্যন্ত আমরা রাস্তা ব্লক করি নাই, আমরা কোনো মানুষকে হয়রানি করি নাই, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটাই নাই, কারণ আমরা শিক্ষিত মানুষ। আমি বিএ পাস করছি, দেখা গেছে আমার বেতন 10,000 টাকা আসে, 7 বছর চাকরি করি। কেন এগুলো বৈষম্য শিখেন না? অতএব এই ধরনের বৈষম্য থাকবে না, এই বৈষম্য দূর করতে হবে। আমাদের বাংলায় আমাদের কোথাও এই ধরনের বৈষম্য থাকবে না। আমাদের জেনফারের আঙিনায়, জেনফারের আঙিনায়, জেনফারের আঙিনায়।
আপনাদের একটা অভিযোগ শুনলাম, সেটা হচ্ছে ৮,০০০ টাকা অনেকে স্যালারি শিটে সিগনেচার করে নিয়ে আসতেছে, কিন্তু স্যালারি শিটে লেখা হচ্ছে ১৫,০০০ টাকা। এটা কি সঠিক কিনা?
এ বিষয়ে কথা বলা হয়েছিল, তাদেরকে বলা হয়েছে, তারা আমাদেরকে বলতেছে দেখা গেছে তোমাদের 8,000 টাকাই দেওয়া হচ্ছে, কিন্তু ওটা 15,000 টাকা কিসের জন্য এটা আমি জানি না। আমি আমাদের ম্যানেজমেন্ট বলছে কেন কেন আপনারা জানেন না 15,000 টাকা কেন লেখা হয়েছে? তারা বলে এটা ব্যাংকের জন্য, ব্যাংকের জন্য। অথচ আমাদের 15,000 টাকা স্যালারি দেখানো হচ্ছে, অথচ আমাদেরকে 8,000 টাকা দেওয়া হচ্ছে। এই ধরনের বৈষম্য থেকে আমরা দূর হতে চাই, কারণ আমরা আমাদের এই বাংলায় কোনো বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাজনীতি থাকবে না ইনশাআল্লাহ।
আপনাদের দাবি, আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছেন, সড়কে তো কোনো গাড়ি ভাঙচুর কিংবা বাধা টাধা কোনো কিছু করেন নাই।
না না না, এখন পর্যন্ত
এখন আপনাদের মানে আন্দোলন কি এটা চলতে থাকবে, মানে দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত? মানে আপনাদের কি
আমাদের যদি দাবি না মানা হয় আমাদের কর্মবিরতি অব্যাহতি থাকবে, যতদিন পর্যন্ত না নিবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠে আছি, ঠিক কি না?
করো?